রাস্তার পাশে শুয়ে আছেন একজন অসহায় ব্যক্তি। তো তাকে দেখতেই কেমন যেন একটু অন্যরকম লাগছিল। তার পায়ে আছে ছালা এবং শরীরের কিছুটা অংশ আছে খোলা। বয়স খুব একটা বেশি না হলেও এ বয়সে এসে নানা ধরনের রোগ ব্যাধি বাসা বেঁধেছে তার শরীরে, যার কারণে ঠিকমতো চলাফেরাও করতে পারে না সে। কোনো রকম খুঁড়িয়ে খুঁড়িয়ে এ বাজার থেকে ও বাজারে ঘুরে বেড়ায় সে।
দেখেন মানুষের জীবন, উনি হচ্ছে এখানে মানে শুয়ে, আমরা সকালবেলা এখানে একবার গেছি, দেখলাম উনি শুয়ে কাতরাচ্ছে, তাই না কাকা? আবার এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো দেখলাম কাতরাচ্ছে। এই পা জ্বালা পোড়া করে না? আচ্ছা, তো ছেলে পেলে কাজ করে না?
না বাজান, ছোট।
ও ছেলে পেলে ছোট। আচ্ছা আচ্ছা, এই বৃষ্টির মধ্যেও দেখলাম আপনি এখানেই ছিলেন।
হ্যাঁ, আসছিলাম বাজান, কি করবো, পেটে খিদে, বাল বাচ্চার খিদে, কি খাওয়াবো বাজার?
আপনার জন্য কি কি করলে ভালো হয় এখন তো?
হ্যাঁ, কিছু যদি দান খয়রাত কিছু করতে পারেন, সাহায্য সহযোগিতা করলে অসুস্থ গরিব মানুষ খাইলো।
উনি তো দেখলাম সকালবেলা থেকে এখানে শুয়ে কাতরাচ্ছে, মানে সকালবেলা থেকে দেখলাম যে এই বৃষ্টির মধ্যেও এখানে
যে তার পেটের দান, হ্যাঁ, তার পেটের কর্মের জন্য সে আসছে, এখন কিছু তো করে খাওয়া লাগবে। ভিক্ষা করতেছে, এখন বৃষ্টির মধ্যে যাইবো কোথায়, হয়তো অচল মানুষ যাইতে পারে না, ভিজেই রয়েছে বসে।
এখানে।
যদি কিছু আপনারা সহযোগিতা করতে পারেন ভালো।
এখানে থাকে না,
হ্যাঁ, এখানে অনেকদিন ধরে আসলে, এখানে আসলে।
করে না, হাত কাজ করে না, না
বল নাই।
কাজ করে না, না এখানে দেখলাম একবার পড়ে গেল, এখানে এখানে একবার পড়ে গেছিল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছিল। হ্যাঁ, হয়তো আসে উঠে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এমন হয়েছে আপনার? কতদিন ধরে হয়েছে?
প্রায় বছর পাশে এইরকমই চলছে।
5 বছর এভাবে চলতেছেন।
সোমবার।
তাহলে এক বছর চাউলে দেবো, হ্যাঁ টাকা দিলে তো ভেঙে ফেলবে।
হ্যাঁ, এক বছর চাউল। হ্যাঁ হ্যাঁ, দেন, ওইটাই দেন, ওইটাই ভালো হবে।
হ্যাঁ নিয়ে আসেন এক বস্তা চাউল আর এই যে 2 লিটার সয়াবিন তেল, এটা হচ্ছে আপনার জন্য। কিন্তু একটা শর্ত আছে, আজকে এখান থেকে চলে যাওয়া লাগবে, এটাই শর্ত।
কি বাজার,
আজকে এখান থেকে বাড়ি চলে যাবেন,
হ্যাঁ,
বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবেন।
আচ্ছা,
আমরা সকালবেলা দেখলাম যে আপনি এখানে কাতরাচ্ছেন বৃষ্টির মধ্যে এখানে, আবার এখন কয়টা বাজে? 5টা বাজে প্রায়, এখনো এখানেই।
কি করবো বাগান, আজকে যে কামাই করছে বৃষ্টির মধ্যে, করবো বাজার,
ওগুলো বাদ, আজকে আর কান্দো না।
কি করবো বাজার, বৃষ্টির মধ্যে কামাই নাই, বসে আছে, কি করবো
এই কয় টাকা কামাই হয়েছে না? কয় টাকা? প্রায় 30-40 টাকার মতো কামাই হয়েছে। এটাই মানে এটাই পাইছেন আর কি।
না, ভালো লাগছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আবার সবাই খুশি তো? সবাই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, অসহায় মানুষ কিছু জিনিস পাইলেও ভালো তো এটা।
তাহলে খুশি আর একটু বাড়াই দেয় নাকি? কন খুশি আর একটু বাড়াই দেয়।
দেন দেন বানাতে।
এটা কয় টাকা চেনেন? টাকা চেনেন? কয় টাকা?
না বাজার, কয় টাকা
কয় টাকা এটা বলেন তো? কয় টাকা এটা? কয় টাকা?
ওরা 500 টাকা নোট দিছে।
500 টাকা। এটা 500 টাকা, ঠিক আছে?
500 টাকা।
হ্যাঁ, এই জন্য আরো 100 টাকা নেন, এটা বারে বাড়া দিবেন।
কি করবো বাজার?
চলে যান, চলে যান, চলে যান।